নমস্কার বন্ধুরা, আজকে বিকালে তো আমার ছেলে কী খাবো কী খাবো মা করেই চলেছে, তার জন্য ভাবলাম যে কোনো একটা স্পেশাল কিছু রান্না করি আজকে। তো আমি স্কুল থেকে এসে স্নান টান করে এখন রেডি। তো আমারও কিছু খিদা খিদা পাচ্ছে, তবে দুধ জাতীয় জিনিস আমি খুব একটা বেশি খাই না। তো আমার আজকে বেশ খানিকটা দুধ আছে, দেখো এই যে বেশ খানিকটা দুধ আছে। তো এই দুধটা দিয়েই আমি কিছু একটা রান্না করব। কিছু একটা কি রান্না করব, কিছুদিন আগে বাবাইয়ের মাসিমণি বাবাইকে এক স্পেশাল ধরনের খাবার জিনিস দিয়েছে, যেটা দুধ দিয়ে করে খেতে হয়, সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। ততক্ষণে এই দুধটা আর কি আমি বসিয়ে দিয়েছি, এটা জাল হতে থাকুক, এটা জাল হতে থাকুক। কি কম আম দিব?
না, আম চলবে না।
আমি তো কিছু খাওয়ার আছে কিনেই আনি না শোনা। এই হচ্ছে সেই স্পেশাল ডিশ যেটা আমি এখন রান্না করব। এটা হচ্ছে এক ধরনের সেমাই, এটাকে ফুটাতে হয় না, এটা জাস্ট দুধটাকে ঘন করে জাল দিতে হয় এবং তার উপরে এটা দিয়ে দিতে হয়। দুধটাকে অবশ্যই চিনি দিয়ে জাল দিতে হবে, তারপরে এটা থেকে দিয়ে দিতে হয়। এটা বেশি বয়েল করতে হয় না, বয়েল করলে এই জিনিসটা একদম গলে যায়, খেতে ভালো লাগে না। এই দেখো, এই যে দেখেছো, এটা এক ধরনের সেমাই। এর সাথে এখানে কিছু ফ্রুটসও দেওয়া আছে। এই দেখো, এই যে এই সেমাইটা আমি একটা প্লেটের উপরে নিয়ে নিচ্ছি। এই সেমাইটা রান্না করব। এই সেমাইটা বাবাইয়ের মাসিমণি বাবাইকে দিয়েছে। দেখো কি সুন্দর এরকম পাকানো, এই সেমাইটা খুব ভালো। এই দেখো, দেখেছো, এটা ইনস্ট্যান্ট হয়ে যাবে, বেশি টাইম লাগবে না। এই যে আমি দুধ বসিয়ে দিয়েছি, এই দুধটা ফুটুক ফুটুক আর একটু। এখানে 1 কেজি দুধ আছে। এই দেখো কি সুন্দর সেমাইটা। এই সেমাইটাকে আমি এবার হাত দিয়ে এরকম করে ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি। সুন্দর গন্ধ, এটা অনেক রান্না করলে সেই টেস্টি লাগবে খেতে। রান্না তো করে দিব, আমার ছেলের যা নখরা, ও খায় কি খায় না সেটাও একটা কথা। তো যাই হোক, আমি এগুলোকে এভাবে ছিঁড়ে ছিঁড়ে নিলাম। রেডি। এখন এই দেখো, এই জিনিসটাকে নিয়ে আমি রান্না করব। অথচ খাওয়ার সময় কীরকম এই চালটা এত টাইম নিচ্ছে খাওয়ার জন্য, সেদ্ধ হওয়ার জন্য, যেটাকে ফিরিয়ে দিব।
কেমন করে খাবো এটা? এই চালটা রান্না করতে ভীষণ টাইম লাগছে, বা 15 মিনিটের জায়গায় 30 মিনিট লেগে যাচ্ছে, ডাবল টাইম লাগছে।
কত টাইম লাগছে
বাবাইয়ের চশমা, আমিও চশমা পরি, আমার ছেলেও চশমা পরে, কি করবে? ওকে চশমা দেওয়া হয়েছে, তো মাইনাস পাওয়ার আছে ওর চোখে, তাই না? শোনা, সবসময় কিন্তু পড়তে হবে তোমাকে। হ্যাঁ চলো, তোমার জন্য আমি স্পেশাল একটা ডিশ বানাচ্ছি, তোমার জন্য একটা স্পেশাল ডিশ বানাচ্ছি। এটা হচ্ছে সেমাই, বুঝতে পারছো? এটাকে এ শোনা, না না না, এটুকু এটাকে আস্তে আস্তে হবে, এটাকে ফুলিয়ে দেবো। দুধটা এই দেখো, দুধটা ফোটা শুরু হয়েছে, ফুটুক, একটু টাইম লাগবে। আমি এটা দিয়ে একটু ঢেকে দিই যাতে উপর থেকে কোনো নোংরা না পড়ে এর মধ্যে। চলো ঘরে যাবো, ঘরে যাবো।
ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সিভিল, এই যে পরপর এটা।
হ্যাঁ ওটাই।
ইলেকট্রিক্যাল সবচেয়ে ভালো, তারপরে
খিদা পাইছে।
খিজা ঠিক আছে, আমি খাবার বানাচ্ছি তো, দিব তো তোমাকে এটা।
এই তিনটার মধ্যেই ভালো।
না, আর এক চামচ, 5 চামচ দিলাম, 5 টেবিল স্পুন। আর এই যে এলাচগুলো এখন দিয়ে দিই, এলাচটা দিয়ে দিলাম। আমাকে দেখাও এবার, তোমাকে বলতে হয়, তুমি একটু ভালো ক্যামেরাম্যান না, এগুলো উঠে যাবে না আওয়াজগুলো, কথাগুলো আমার। আমাকে দেখাও, ওকে করো,
তোমাকে ওইভাবেই দেখাতে হচ্ছে পেছন থেকে।
আমার সামনের দিক দিয়ে দেখাও। চিনি দিলাম, চিনি দিয়ে এটাকে ফুটিয়ে নিচ্ছি। এটা অনেকটা ফুটে গেছে, তো আরেকটু ফুটুক। এখন ফুটলে আরেকটু ফোটাবো চিনিটা দিয়ে, এটা হোক। চিনিটাকে রেখে দিচ্ছি। এখন এই ফ্লেমটা বন্ধ করে দেবো। অনেকটাই দেখো কমে গেছে দুধটা, এবং চারিপাশে লেগেও গেছে, আমার এটার ফেনাটা লেগে এরকম হয়েছে। যাই হোক, এটাকে আমি এখন একটু বন্ধ করে দিচ্ছি। এই বন্ধ করে দিলাম, পুরো বন্ধ। বন্ধ করার পর এই যে সেমাইটা রাখা আছে, এই সেমাইটাকে আমি এখন এর মধ্যে দিয়ে দেবো। তো এটা দেওয়ার জন্য আমি হাত ইউজ করব, এটাকে হাত দিয়ে দেবো। এই দেখো গরম দুধ, এর মধ্যে আমি এটাকে এভাবে দিয়ে দিলাম। এই যে।
গাছের থেকে কাঁঠাল, এটা আমাদের গাছের কাঁঠাল, পাকা কাঁঠাল গাছের থেকে পাড়া হলো। এবার এটা আমি এখানে দেব।
এখানে একটু সমস্যা আছে।
কি সমস্যা বল?
বাস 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 বাস। মাখো মাখো এটাকে এরকম করে
হাত দিয়ে।
আচ্ছি, এর সঙ্গে লঙ্কা, চা। সন্ধ্যার খাবার, আজকে সন্ধ্যার খাবার। কেমন হয়েছে বাবাই?
ভালো।
চলো, এখন কিন্তু পড়াশোনা হবে, হ্যাঁ? চলো খাওয়া দাওয়া কর, আর নামে না, নামে না, নামে না, পড়াশোনা করবো আমরা, চলো। এই তিনটে, 1, 2, 3, এই তিনটে ইয়েলো শাড়ির মধ্যে একটা শাড়ি পরে স্কুল গেছিলাম। তো তোমাদের দেখাচ্ছি যে কোন শাড়িটা আমি পরেছি এই তিনটের মধ্যে।
প্রত্যেক মহান ব্যক্তির তাদের চূড়ান্ত সফলতার আগে স্বীকার করেছেন তাদের জীবনের চরম এবং চূড়ান্ত ব্যর্থতা, এবং সেই ব্যর্থতা অর্জন করার পর মুহূর্ত ধাপই ছিল তাদের চূড়ান্ত সফলতা। তাই ব্যর্থতাকে কখনো ভয় পেতে নেই। এবং এটা বলেছেন নেপোলিয়ন হিল।